Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare। সঙ্গে আজকে কি রয়েছে? অনেক কিছু, পুরি। এসেছিলেন মহাপ্রভুর সঙ্গে নিতাই প্রভু এসেছিলেন। তো এখানেই গাছতলায় বসে নিত্যানন্দ প্রভু ভজন করেছিলেন। এই জন্য অহংকার বাড়বে। তো এটাই আজকে ভগবানের অশেষ কৃপায় মা যমুনার নিকটে বসে এইভাবে ভগবানের নাম, ভগবানের প্রসাদ সাক্ষাৎ মন্দির থেকে পাওয়া। আরও মানে কি, আরও ভগবানের সেবা করতে চাই, আরও ভগবানের নিকটে যেতে চাই। জপে যা রাধে রাধে, এ তো বৃন্দাবন কো লীলা, মত যাও গুরু কো চেলা। ঋষি মুনি आओ, জপে যা রাধে রাধে। বৃন্দাবনের লীলা মত জানো কো গুরু কো চেলা। বৃন্দাবনের লীলা, ভগবানের লীলার কোনো শেষ নেই। আজকে হাসবো নাকি নাচবো নাকি কি করব, ভগবানের লীলা বুঝতে পারছি না কিছু। তো সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাবছিলাম ভিডিও বানাবো না, তো ভগবানের লীলা সব কিছু ঘটে যাচ্ছে একের পর এক। তো ভাবছিলাম খাওয়া দাওয়া একবারে ছেড়ে দেব, কেননা খাওয়া দাওয়া হচ্ছে, ভজন ভক্তি মানে কমে যাচ্ছে, মানে ভজন ভক্তি করতে পারছি না, মনের মধ্যে একটু অশান্তি ফিল হচ্ছে। আরও মানে কি, আরও ভগবানের সেবা করতে চাই, আরও ভগবানের নিকটে যেতে চাই। তো সেই প্রীতি, সেই ভক্তিতে তখনই হবে যখন আপনার এক নিষ্ঠা থাকবে, আপনি কারো প্রতি অগ্রসর থাকবেন না যে উনি আপনার হেল্প করলেই আপনি আপনার লাইফে আপনি করতে পারবেন। তো ওই জিনিসটা মানে এসেছিল মনের মধ্যে, তখন আপনার মধ্যে অভিমান আসবে, ভগবানের প্রতি অভিমান যে আমি আজকে ভগবানের নাম জপ করবো, আজকে আমি এই সেবাটা করব, আজকে আমার এই সেবাটা করতে হবে। তখনই আপনি এগোতে পারবেন। এক নিষ্ঠা থাকতে হবে জীবনে। যদি এক নিষ্ঠা, যদি ভক্তি যদি নিজ জীবনে না আসে, তাহলে আপনি ভক্তিতে এগোতে পারবেন না। তো ভাবছিলাম খাওয়া দাওয়া করবো না, তো হঠাৎ কল এসছে, নিমন্ত্রণ করেছিল কালকে, কিন্তু আমি ভুলে গেছি। তো আমি ভাবছি যে যমুনার পাড়ে যাব, ভগবানের নাম করব, দিন কাটাবো। তো ভাবছি তো সব কিছুই হবে, কিন্তু প্রসাদটা পাচ্ছি এমন একটা জায়গায় থেকে নিমন্ত্রণ এসেছে, এই জায়গায় প্রসাদ পাওয়া খুবই দুর্লভ হয়ে যায়, দুর্লভ। তো চলুন আজকে রাধা দামোদরকে দর্শন করাচ্ছি। আজকে আমাদের একটা জায়গায় বৈষ্ণব সভা হচ্ছে, খুবই মানে কৃপার জায়গা, এই জায়গায় প্রসাদ পাওয়া খুবই দুর্লভ, দুর্লভ।
নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাই চরণ দুখানি। নিতাই চরণ সত্য তার সবক নিত্য, সদা কর নিতাই চরণ। উল্টাপাল্টা হতে পারে, মাঝখান থেকে বলছি। তো চলুন রাধা মাধবকে দর্শন করি। জীবনে যদি মনুষ্য জন্মটাকে সার্থক করতে চান, তাহলে জীবনে এক নিষ্ঠা ভক্তি করতে হবে। এক নিষ্ঠা ভক্তি যদি জীবনে করতে পারেন, তাহলে ভগবানের নিকটে পৌঁছাতে পারবেন। আর যদি মনের মধ্যে নানান রকমের চিন্তা, নানান রকমের চঞ্চলতা মন থাকে, তাহলে ভগবানের নিকটে আমরা পৌঁছাতে পারবো না। হয়তো আমরা ভক্তি করার প্রয়াস করছি, কিন্তু পরিবেশ আমাদের যেভাবে আঁকড়ে ধরেছে, যেভাবে চেপে ধরেছে, ভক্তি করতে চাইলেও পারছি না। তো তাদেরকে একটা কথাই বলবো যে আপনার মনটাকে স্থির করুন। আপনি কি চাচ্ছেন? আপনি কি জড়জাগতিক সুখ চাচ্ছেন, না আপনি কৃষ্ণকে, ভগবানকে চাচ্ছেন? যেই সুখ ভগবানের ধামে আছে, ভগবানের আনন্দ, ভগবানের সেবাতে আছে, এই ব্রহ্মাণ্ডে তার এক চিমটি সুখও নেই। এই ব্রহ্মাণ্ডে এক চিমটি সুখও নেই। এই জন্য ভক্তি যদি করতে চান তো ভগবানের চরণ আশ্রয় হন, একবারে নিষ্ঠা সহকারে আশ্রয় হতে হবে, তাহলে আপনি ভগবানের নিকটে পৌঁছাতে পারবেন, ভগবানের ভক্তি করতে পারবেন, সেবা করতে পারবেন। না হলে কোনো মাধব, রাধে রাধে। মাধব, রাধে রাধে। পদ কমল, কোটি চন্দ্র সুশীতল, নিতাই পদ কমল, কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণ পাইতে নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো পুরো গানটা মুখস্থ নেই, যাই হোক, এখন জাস্ট একটু মাঝখান থেকে কীর্তনগুলো বলি, তাহলে একটু আনন্দ লাগে। নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাই চরণ দুখানি।
নিত্যানন্দের কৃপা বিনা আমরা ভগবানকে পাবো না। আর ভগবান রাধা কৃষ্ণ যে গৌরাঙ্গ, যেই গৌর সেই রাধা কৃষ্ণ। গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিকালে ভগবান কৃষ্ণ এবং রাধারানীর মিলিত স্বরূপ রূপে গৌরাঙ্গ মহাপ্রভু এই জগতে এসেছেন। তো নিত্যানন্দ প্রভুর কৃপা যদি পেতে চান তাহলে বেশি বেশি করে হরিনাম জপ করুন। তো আজকে দর্শন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে, রাধা রানী কি জয় হো, আজকে আনন্দ কি জয় হো। নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে ধর নিতাই চরণ দোখানি। জয় হোক। তো চলে আসলাম শ্রী নিত্যানন্দ প্রভুর সেই স্থান সিঙ্গারবট, যেখানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এসে এখানে ছিলেন, নিত্যানন্দ প্রভু এখানে ভজন করেছিলেন। 500 বছর আগে যখন মহাপ্রভু এই বৃন্দাবনে এসেছিলেন, মহাপ্রভুর সঙ্গে নিতাই প্রভু এসেছিলেন। তো এখানে এই গাছতলায় বসে নিত্যানন্দ প্রভু ভজন করেছিলেন। তো এই জন্য নিত্যানন্দ প্রভুর এত গুণগান করছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এটা নিত্যানন্দ প্রভু এই গাছতলায় বসে ভজন করেছিলেন। নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে ধর নিতাই চরণ দোখানে। তো নিত্যানন্দ মহাপ্রভুর প্রসাদ আজকে আমরা পাবো। তো চলুন আপনাদেরকে আরো এখানে লীলাস্থান দর্শন করবো। আজকে ফ্যামিলি ব্লগের মাধ্যমে এই কৃপা হচ্ছে, বুঝেন। চলুন এখানে অভিষেক হচ্ছে, এখানে দুর্লভ দর্শন।
ओम पयः पृथिव्यां पय ओषधीः पयो दिव्यन्तरिक्षे पयोदाः पयस्वतेः प्रदिशः सन्तु मह्यं मा। स्नानं समर्पयामि। यज्ञेश्वराय यज्ञसंवाय नमो नारायणाय नमः, श्री महालक्ष्मी नमः, श्री लक्ष्मीनारायणाभ्यां नमः। दही से स्नान कराओ, शुद्ध जल सब लोग दही। ओम घृतं घृत पावानः पिबत वसां वसा पावानः पिबतन्तरिक्षे अवरसि स्वाहा दिशा प्रदशा दिशो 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 दिग्भ्यः स्वाहा। घृतस्नानं समर्पयामि। श्री लक्ष्मीनः सन्तोपदे मधु नक्तमथो कशो मधुमत्वार्थमग्गं रजा मधु दौरतरपता मधु भानो वनस्पति मधु मामस्तु जन्मा दीर्घावो भवन्तु न। मधुस्नानं समर्पयामि। श्री लक्ष्मीनारायणाभ्यां नमः। संभव गन्नामतमाम घृतेन्द्राय स्वाहा घृतं मन्नामि नौकते योगिनेन्द्राय स्वाहा घृतमम्मा। शर्करास्नानं समर्पयामि। श्री लक्ष्मीनारायणाभ्यां नमः। हाँ जी, पांचों चीजों को मिला लो शंख में, उसमें मिला लो सब।
मिला ले,
कोई बड़ा भगोना भगोना ना रखो तुम सेवा में।
भगोना में उसमें
क्या मालूम।
भावस्कारिता मिलितोपचारी पंचामृत स्नानं समर्पयामि। श्री लक्ष्मीनारायणाभ्यां नमः। पुरुषाय वेदगं सर्वं यद्भूतं यच वाभ्यं मा उतामृतसहसानो जदन्नेनातरोति तावान समय मातो जायञ्च पुरुषा पादो विश्वा भूतानि त्रिपादस्यामृतं दिवि त्रिपादो पुरुषा पादो श्रेयः भवतु नः ततो विश्वं शासनानसनयवि ततो विराट जायत विराजोऽधिपुरुषः स जातो तिरस्पश्चात् भूमिमदोपरा तस्मात् सर्वतः समृतं प्रकृताज्यं पशु साञ्चक्रे वाभ्या नारण्य ग्राम्याश्चै तस्मात् सर्वत्र सामान्यतनरे छन्दाग्निरे तस्मात् तस्मात् जायत तस्मात् स्वाजान्त एकेशो विजातता गावो जतनरे तस्मात् तस्मात् जाता जावयातं यज्ञं वरेशे पुरुषं जातमकृता तेन देवाय जन्ता साध्यार्घ्यश्चै यत्पुरुषं व्यदधु कथदा विकल्पेन मुखं कमशासित् किं बाहु किं रूपादाश्वते ब्राह्मणो सुमुखमासीद् बाहु राजन्यकृता ओरु तदस्य पृथिव्याकं शूद्रो जायता चन्द्रमा मनसो जात चक्षुः सूर्यो जायता श्रोताद्वायुषु प्राणस्य मुखादग्निर्जायता नाभ्यासीदन्तरिक्षगुं श्रेष्ठो देवो समर्था पृथिव्यामो मद्रसा स्रोतसा।
তো প্রসাদ শুরু হয়ে গেছে। এই হলো আমাদের আজকের মহাপ্রসাদ। গাছতলায় বসে প্রসাদ, সঙ্গে আজকে কি রয়েছে অনেক কিছু, পুরি। জয় হো মহাপ্রসাদ কি জয়। রয়েছে মালপোয়া, বুন্দিয়া, নিমকিন, আলু সবজি, মিক্স সবজি, পুরি, লাবড়ি। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। দুর্লভ দর্শন। খেয়ে নেই, খেয়ে নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। জয় হো শ্রী রাধা রানী কি জয়। তো প্রসাদ পেয়ে ভগবানের নাম জপ করা যমুনার কিনারে বসে, এটা ভগবানের অশেষ কৃপা, মা যমুনার অশেষ দয়া।
দেখুন কোথায় বসে আছি। তো ফ্যামিলি ব্লগে আজকে এরকম দর্শন করাচ্ছি, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো যেখানে সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু এসে ভজন করেছিলেন, সেই সিঙ্গার বোর্ডে আপনাদেরকে আজকে দর্শন করিয়েছি। সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণজি শালিগ্রাম শিলা থেকে প্রকট হচ্ছে, সেই দুর্লভ দর্শন, অভিষেক দর্শন আপনাদের করিয়েছি। তো অনেকে বলে ভজন ভক্তি করেন না, এই করেন না, সেই করেন না। দেখুন, জীবনে কিছু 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 ক্ষেত্রে প্রকাশ করতে নেই। যেরকম ভজন, আপনি কতটুকু ভজন করছেন সেটা লোকালয়ে প্রকাশ করতে নেই, তাহলে আপনার অহংকার আসবে, অহংকার আসলে আপনার পতন ঘটবে। এই জন্য ভজন ভক্তিটা ছিপিয়ে করতে হয়। যেরকম আপনার কাছে কত টাকা আছে, আপনি কত কোটি টাকার মালিক, আপনি কত টাকার মালিক, সেটা লোকের কাছে বলতে নেই। বললে হিংসা করবে, আপনার সঙ্গে শত্রুতামি করবে। নিজের নিজের কিছু দুর্বলতা কথা, নিজের নিজের গোপনীয় কথা রয়েছে, সে কথা লোকের সঙ্গে বলতে নেই। তো জীবনে সব কিছু যে প্রকাশ করে দিব, সব কিছু দেখিয়ে দিব, সব কিছু বলে দিব, সেটা করলে ক্ষতি হয়। এজন্য ভজন ভক্তিটা ছিপিয়ে করতে হয়। তো অনেকে অনেক রকম কমেন্ট করে, এই জন্য জাস্ট আপনাদের বলার চেষ্টা করেছি। ভজন ভক্তি যত লুকিয়ে করবেন, যত লোকালয়ে দেখাবেন না, তত আপনার ভক্তিটা স্থির হবে, ভগবানের প্রতি আরও নিষ্ঠা জাগবে। যত দেখিয়ে করবেন, এই করবেন, সেই করবেন, অহংকার বাড়বে। তো এটাই আজকে ভগবানের অশেষ কৃপায় মা যমুনার নিকটে বসে এইভাবে ভগবানের নাম, ভগবানের প্রসাদ সাক্ষাৎ মন্দির থেকে পাওয়া, এটা হয়তো কোনো জন্মের সুকৃতি ছাড়া সম্ভব নয়। তো ফেসবুক ফ্যামিলি ব্লগের ভক্তগণের আজকে দুর্লভ দর্শন করাচ্ছি। তো অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমাদের 500 লোকের বৈষ্ণব সভা আছে আগামী 23 তারিখে, শ্রী জীব গোস্বামী তিরোভাব উপলক্ষে কম্বল বিতরণ, 500 লোকের বৈষ্ণব সভা। তো এখনও সেরকম কোনো ব্যবস্থা হয়নি, জানি না কি হয় না হয়, ভগবান জানে, জীব গোস্বামী জানে। তো যদি কেউ সেবা করতে চান, স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ফ্যামিলি ব্লগের সঙ্গে যুক্ত থাকুন। জীবনে আপনি যা কিছু করেন না কেন, ভগবানের সেবায় যদি আপনি কোনো না কোনো প্রকার যুক্ত থাকতে পারেন, তাহলে আপনি নরকগামী হবেন না। আর বৃন্দাবন হলো ভগবানের সাক্ষাৎ ঘর, আর এখানে সাক্ষাৎ গোস্বামীগণের সেবা করা, এটা কোটি জন্মের ভাগ্যের ফলে সম্ভব হয়। রাধে রাধে। যমুনা মহারানী কি জয়।